আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে আমার হাজব্যান্ডের জন্য বোট আমি বানাইছি। তো বোটটা ভিজিয়ে রাখছিলাম, রাখার পরে তো সেকনিত সাইকে থুয়ে দিলে ওইরকম মানে হিপাগুলার গাছে। তো তারপরে এটা আমি অল্প আবারও ভালো করে ধুয়ে নিছি। নেওয়ার পরে একটা বিলাহি কাইটা পেঁয়াজ কুচি করে দিছি, ছোট ছোট করে কাইটে দিছি, একটা গাজর আর একটা কাঁচামরিচ। তারপরে দিছি অল্প দই। দইটা আমি কিনা দই ইউজ করছি, পুরো যেটা দই পাওয়া যায় ওইটাই। তো তারপরে তো এখানে আমার হাজব্যান্ডে যেটা বাটিতে আমি এটা রেডি করছি, এটাতে দিছি, কারণ আমরা এটা কেউ খাই না, তো আমার হাজব্যান্ডেই খায়। তো বাচ্চাগুলো ওরকম ভালো পায় না। তো তারপরে আমার বেটি দুইটাকে উঠাইলাম, উঠাই আমি স্কুলে যাওয়ার জন্য মুখ চুখ ধোয়াই রেডি করছি। তো আমার যারা মিঠাই খাবো তো কয়ে আসছিল যে মামা মই মিঠাই খাই স্কুলত যাম। তো সদাই তো ভাত নাহলে রুটি বানাই, তো আমি বাচ্চার জন্য কিন্তু ম্যাক্সিমাম দিন ভাতই বানাই, ভাত খাওয়াই স্কুলে পাঠাই দেওয়ার চেষ্টা করি যাতে ভাত খাই যেতে পারে। তারপরে গেটে নিয়ে গেলাম, গাড়ির জন্য রেখে আসছিলাম। তো আমগো ওই জায়গায় তো ইন্টারভিউ চলে আসছে আমগো ক্যাম্পের ভিতরে, তো অনেক মানুষ, তো গাড়ির জন্য ওয়েট করে আসছিলাম। তো গাড়ি তারপরে গাড়ি পাওয়ার পরে তো বাচ্চা দুইটাকে স্কুলে দিয়ে তারপরে আমার একটা ফ্রেন্ড আছে লগে, ওর লগে তো আমরা সবাই মিলে ওই যে সামনে একটা বাজার আছে, তো বাজার আসলে ওরা কিছু মাছ টাছ নিব। তো গেলাম, অনেক বৃষ্টি পড়ে আসলো, তো বাজারে যাইতে পারলাম না। তো বাজারে ঘুরতে সবার লাগে ছাতা আসছিল না, তো কয় তাহলে এই জায়গায় অল্প চা খায়। তো একটা হোটেলে, ছোটো মোটো হোটেল একটা, তো হোটেলে চা খাইলাম। চাটা খাইয়ে তারপরে দিতে আমরা গেলাম ট্রান্সপোর্ট, গোয়ালপাড়া যেটা ট্রান্সপোর্টে তো একটা শপিং মলে মলে গেলাম, স্টার বাজার। তো ওই বাজারে অল্প ওরা কিছু বাজার সাজার করব। তো আমি ওরকম কিছু কিনুম না, আমি হঠাৎ করে আজকে মানে যাইতাম না, তো একলাই থাকার লাগবো দেখে করে তো চলো তুমিও যাই। তারপরে গেলাম। আর এমনি পূজার বাজারে অল্প কাপড় চোপড় না কিনলেও দেখলেও ভালো লাগে। আর এমনিতে আমার অনেক কথা কয়ে থাকে ওরা সবাই যে তুমি কিরফিন, তুমি কিছু নেও না, তুমি মলে গেলে একটা কিছু কেনো না। কিন্তু আমার লগে যারা ওরা কিন্তু অনেক কাপড় চোপড় কিনে থাকে, মানে সদাই ওরা কোনোদিন মানে ওই জায়গায় বেশি বসে থাকেই না, কিবা না কিবা বাজার থাকে, বাজার করে থাকে। আর আমি ওরকম বাজার করি না, আমি যখন বাজার করি তো আমার হাজব্যান্ডই বাজার করে। আমি ওরকম সবজি টবজি মাছ টাছ হোক, কাপড় চোপড় হোক, তো আমার হাজব্যান্ড ছাড়া আমি কখনো কিনা হয় না ওরকম। তারপরে ওগুলোকে গেলাম যে বাজারে যাওয়ার পরে মলে তো বাচ্চার ড্রেস দেখে আসছিলাম। তো পূজার জন্য ভালোই অফার আছে স্টাইল বাজারে। তো আমার বড় বেটিটার জন্য একটা টপ দেখলাম। তা আমার বড় বেটি কোনোদিন আমি নিজে কাপড় এনে দিলে ও মানে ভালো পায় না, তো ওর যে পিন্দা দেখবো যদি ভালো লাগে সেইটাই আর কিনবো। আর এমনি কাপড় আনলে পরে ওর যদি ভালো না লাগে তো কিনতে না, ওই জন্য ওর জন্য আমি কাপড় কিনি না, তো নিয়ে যায় কিনা হয়। তারপরে ভাবলাম তো আমার ছোটো বেটির জন্য একটা কাপড় নেই, তো দেখলাম তো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে স্টাইল বাজারে, আর খুবই কম দামে একদম। তারপরে আমার ছোটো বেটির জন্য একটা আমি ড্রেস নিলাম, তো বেশি দামও না, মানে ফাইভ নাইনটি নাইনে খুব সুন্দর একটা ড্রেস পাইছি আমি, দেখতে পারছেন। তারপরে আমি ড্রেসটা বিল করলাম, করার পরে তো স্কুল ছুটি হয়েছে, তারপরে রুমে এলাম। স্কুল তো আমার এক ফ্রেন্ডে আমার জন্য কিবা পাঠাই দিছে, তো আমি টিফিন খুলে দেখিনি, তো কই যে রুমে যাই খুলে দেখো। তো তারপরে তো আমার যারা মানে যখন কইছে যে আন্টি কিবা তোমার কানে দিয়ে দিছে, তো অনেক খুশি, মানে কয় মই নিজে খুলিম। তো ও রেডি হয়েছে, ড্রেস খুলাই নাই, তার আগে টিফিন খুলে ওকে দেখার লাগে। তো ভাবলাম তাহলে রবার তুমি অলপ মই মই ড্রেসটা চেঞ্জ করিল, তাৰপিছত খুলি দেখাই আছো। হয় নালাগে মোক আগতে টিফিনটো খুলি দেখুৱাই দিয়া। তারপরে তো টিফিনটা খুললাম, দেখি তো আমার একটা বান্ধবী মানে ও লগে পড়ে, যারা লগে পড়ে না কিন্তু ওর বেটি ইউকেজিতে পড়ে, আমার বেটি এলকেজিতে পড়ে। তো আমরা অনুকেও মানে ওরকম যে এলকেজিতে পড়ে দেখে এলকেজির ওগুলোকে থাকুন লাগবো তা না, আমরা কোনো রেস্ট হাউসে যত মানুষ বই থাকে সবের সাথে মানে এক লাগে বসে থাকি, আর কোনো জায়গায় গেলে একসাথে যাই। আর আমি ওরকম বেশি ঘোরাঘুরি করি না, আর আমি সদাই আমি বাচ্চার লগে যাই না, মাঝে মাঝে যাই। আর আমি কতদিন খালি যাই নিয়ে আসি হোক। তো দিয়ে দিছে ইডলি দিছে, তো আর অল্প মাংস দিয়ে দিছে, তো একটা হোয়াইট সস এটা ইডলির লগে খাওয়ার জন্য এটা দিয়ে দিছে। কিন্তু এটা কিন্তু অনেক টেস্ট হয়েছে সসটা, আর সব কিছুই ভালো হয়েছে। তো ইডলিটা আমার বড় বেটিটাই বেশি ভালো পায়, তো ও আসে নাই, স্কুলে আছে, মানে ছোট বেটিটা আগে আসে, তো তারপরে বড় বেটিটা আইলো স্কুল থেকে আসার পরে তো ইডলিটা দিলাম আমি খাইতে। তো ভাত খাওয়ার আগে কল যে মামা ইডলিটা খাইলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।